নমস্কার সকলকে, প্রিয়াঙ্কা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাতে চলেছি বেগুন বাহার। তো প্রথমে আমি বেগুনগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে কড়াতে গরম তেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপর আমি টক দই, কাজু, পোস্ত আর একটু চারমগজের একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটা অ্যাড করেছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমরা একদম লো করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। আপনারা হলুদটা চাইলে স্কিপ করতে পারেন। এরপর একটু বয়েল আসতে শুরু করলে আমরা ভাজা বেগুনগুলোকে দিয়ে দেব। আপনারা চাইলে ডান্ডি সমেতও রাখতে পারেন, আমি এখানে ডান্ডিগুলো কেটে দিয়েছি। এরপর আমরা ফুটতে দেবো যতক্ষণ না গ্রেভিটা ভেতরে ঢুকে আসছে। তার জন্য কভার করে 5 থেকে 10 মিনিট চাপা দিয়ে রাখলেই হবে। এরপর আমরা রান্নাটা যখন শেষের পর্যায়ে, তখন গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি অ্যাড করে আমরা রান্নাটাকে কমপ্লিট করব। এটা আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, পুরো কাজের বাড়ির মতোই খেতে হয়। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।